মিস ডরোথি যে রুডি তা নিজের চোখে দেখে ফেলল সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা যতই বোঝানোর চেষ্টা করুক না কেন সেনগুপ্ত পরিবারের সকলকে যে মিস ডরোথি সেজে যেই বাড়িতে আছে সে অন্য কেউ নয়, রুডি। তবে সোনা সহ সেনগুপ্ত বাড়ির কেউই কিছুতেই সেটা বিশ্বাস করে না। এমনকি ছোট লাবণ্যকে যে কিডন্যাপ করেছিল এই ডরোথি অর্থাৎ রুডি, তাও কেউ বিশ্বাস করে না। সোনা প্রচণ্ড রেগে গিয়ে কুন্তলার ফাঁদে পড়ে দীপাকে এক প্রকার ঘাড় ধরেই বাড়ি থেকে তাড়িয়ে দেয়। মায়ের সঙ্গে চরম অন্যায় করে সোনা। অন্যদিকে বাড়ি থেকে বেরিয়েই চোখের জল ফেলে দীপা আর ভাবতে থাকে, সোনা আমি মা হয়ে কখনোই সন্তানের ক্ষতি চাই না, এজন্য আমি চাই যত দ্রুত সম্ভব তুই তোর নিজের ভুলটা নিজেই বুঝতে পারিস, আর তার আগে যেন কোনো বিপদ তোকে না ছুতে পারে। অন্যদিকে সোনা নিজের মাকে বাড়ি থেকে বের করে দিয়ে খুশি হয় তেমনটাও নয়, সোনাও কষ্ট পায়, চোখের জল ফেলে আর ভাবতে থাকে তার মা তার জীবনটা তছনছ করে দিল। বারবার তার মা তার মৃত স্বামীকে ফিরিয়ে আনে, বারবার তাকে অপমান করে। কি করেছে রুডি? কিছুই তো করেনি। সে তো রুডিকে ভালোবাসতো আর রুডিও তাকে ভালোবাসতো, কিন্তু তার মা রুডিকে একের পর এক অপবাদ দিয়ে যাচ্ছে। মানুষটা মরেও শান্তি পায়নি, এটাই ভাবতে থাকে সোনা। আর কুন্তলাও সোনার এই ইমোশনকে উস্কে দিতে থাকে। অপরদিকে রুডিও সেই সুযোগটা হাতছাড়া করে না। রুডি সেনগুপ্ত বাড়ির সকলকে বলে, লাবণ্য যদি আজ বেঁচে থাকতো তাহলে কখনোই তার এমন অপমান হতো না। লাবণ্য ঠিক বুঝতো যে সে তার আপনজন, সে তার বন্ধু। আর এই নাটক করে অনেকটা কাদার অভিনয় করে নিজের ঘরে চলে যায় রুডি। অন্যদিকে সোনা ভাবতে থাকে, না না, আসলে ওনার সঙ্গে এটা খারাপ হয়েছে, দিদিভাই থাকলে কখনোই ওনার সঙ্গে এমনটা হতো না। আমি চাই আমি বরং ওনার কাছে গিয়ে ক্ষমা চেয়ে আসি, আমি মায়ের হয়ে ওনার কাছে ক্ষমা চাইবো। আমার মায়ের জন্য আজকে এই অবস্থা, তবে আমি ওনার কাছে ক্ষমা চেয়ে নিব। এই বলে সোনা ওই দরথির ঘরের দিকে যায়। অন্যদিকে নিজের ঘরে গিয়ে নকল চুলটা খুলে বেশ আরামায়েশেই থাকে রুডি আর ভাবতে থাকে, আমি তো খেলে দিয়েছি, এবার ওই সেনগুপ্ত পরিবার শেষ হয়ে যাবে, কেউ পারবে না সেনগুপ্ত পরিবারকে বাঁচাতে। আর সোনা, এবার হবে তুমি আমার তুরুফের তাস। যখনই রুডি এসব বলতে থাকে তখনই সোনা ওই ডরথির ঘরে ছড়ি বলার জন্য যেতে থাকে। ঠিক তখনই সোনা দেখতে পায় নকল চুলের আড়ালে মিস ডরোথির আসল চেহারা, যা দেখে চমকে যায় সোনা। সোনা ভাবতে থাকে, এ কি, এ আমি কাকে দেখছি? এ তো রুডি, তার মানে মা ঠিকই বলেছিল, ও রুডি, ও ডরোথি নয়। আমি মাকে অবিশ্বাস করে এত অপমান করেছি, এত ভুল বুঝেছি। সোনার হুঁশ ফিরে রুডির আসল চেহারা দেখতে পেয়ে। তো বন্ধুরা, তোমরা এইটাই চাতো যে এভাবেই যেন সোনা নিজের চোখে মিস ডরোথির আসল চেহারা দেখুক? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।